এখন আমার উপরে প্রশাসনের লোকজনও বসে আছেন, প্লাস আমার বন্ধুরা বসে আছেন, ওদের সাথে একটু সময় দেওয়ার জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিতে হচ্ছে। আমার সবার সাথে সব জায়গায় যোগাযোগ থাকবে, শুধু একটি নিবেদন থাকবে আপনাদের কাছে, এখন পর্যন্ত শৈলকুপা সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে শান্তিপূর্ণ উপজেলা হিসাবে গণ্য হয়েছে। আপনারা নিজ নিজ এলাকায় এই শান্তিটা বজায় রাখবেন। যদি কেউ তাদের নিজস্ব ব্যক্তিগত স্বার্থে কোনো শান্তি ভঙ্গের কোনো সম্ভাবনা বা চিন্তা করেন, আপনারা মনে করবেন আপনি আমার সাথে যত ঘনিষ্ঠই হন না কেন, আমার যত কাছের মানুষই হন না কেন, আমার যত আত্মীয় হন না কেন, আমি শৈলকুপার মানুষের শান্তির স্বার্থে যে কারোর সাথে যে কোনো ধরনের সম্পর্ক ছেদ করতে আমার এক সেকেন্ড সময় লাগবে না। ফলে চাঁদাবাজ, দখলবাজ, ধান্দাবাজ, দলবাজ, দালাল, বাটপার, এগুলোর থেকে আপনারা একটু সাবধান থাকবেন নিজেরা এবং অন্যদেরকে সাবধান করে দেবেন। আপনারা এখানে যারা আসছেন, আমি বিশ্বাস করি কারণ চাঁদার টাকায় চলতে হবে না, হয় না। গত 16 বছর আপনারা কষ্ট করে বাসায় ঘুমাতে পারেননি, রাস্তায় হাঁটতে পারেননি। আপনারা এখন সেই সুদিন ফিরে পেয়েছেন। আপনারা মনে করবেন এটা আল্লাহ তাআলার অশেষ রহমত। অন্যরা যেটা করেছে, আপনারা যদি সেই একই কাজ করেন, তাহলে ওদের সাথে আপনাদের পার্থক্যের সীমারেখা আপনারা টানতে পারবেন না। শুধু আপনারা স্ব স্ব এলাকায় শান্তি বজায় রাখবেন। এখানে বিএনপি, থানা বিএনপি, পৌর বিএনপি নেতারা অতন্দ্র প্রহরীর মতো প্রশাসনকে সহযোগিতা করছেন। প্রশাসনে আপনাদের ওসি সাহেব আসছেন, অত্যন্ত ভালো মানুষ, উনি খুব তৎপর আছেন, ওনাকে সহযোগিতা করবেন, প্রশাসনকে সহযোগিতা করবেন। এই এলাকায় শান্তি বজায় রাখার জন্য যা যা করণীয় মনে করবেন আপনারা করবেন, নিজেরা না পারলে সহযোগিতা যাবেন প্রশাসনের, প্রশাসন সহযোগিতা করবে। এই কথা বলে আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।